ও সবাই যাচ্ছে পেছনে, অঙ্কিত যাবে, চল দৌড়াচ্ছে অঙ্কিত। আমার নিয়ে যাও, কোলে নিয়ে যাও। অঙ্কিতকে কোলে নিচ্ছে না বলে দাও কান্নাকাটি। দেখো আমাদের পেছনে কি বাগান হয়ে গেছে।
কিরা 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 কি করো?
এই দেখো কি বাগান, আমার তো খুবই ভয় লাগছে। এই যে আমরা কি করতে এসছি এবার জানতে পারবে তোমরা।
আরে ছাগল যদি বেদিন না খাই রে বেদিন খাই, বসে থাকতে হবে বাবা, দিতে হবে, বসে থাকতে হবে। ছাগল যদি বেদিন খায়, ছাগল বসে থাকতে হবে।
এই দেখো, এই যেটা বকফুল গাছ, অনেক দিনের শখ, বড় হয়ে গেছে।
এক হাজার রক্ত দেয় বুঝলি তো?
তোমার হচ্ছে ওই গাছ তো ওদের দিকে
অঙ্কিত ভাল লাগছে তাই? এই দেখো আমাদের পেছনে কত বাগান হয়ে গেছে, দেখো কত সুন্দর।
আস্তে আস্তে ফেল, ফেল।
এই যে এই উদ্দেশ্যে আসা আমাদের কলা কাটা হবে, কারণ রবিবার মহালয়া, মহালয়ার দিন তো চুরি হবেই, তার জন্য কলাটা আগে আগে কেটে নিচ্ছি।
ওই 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 গাছে কাটবি না বলো, ওই
এটা হচ্ছে পাকা কলা গাছ।
আস্তে আস্তে নামা, তাহলে ভালো হবে। ওই লাগে ওই এইটুকুনি ফেল কিছু আমি বুঝতে পারছি না, তোর বল। আমি আগে দিয়ে আমি করলাম, যা বাবা
গাছটা কেটে দেবো আমার সব
গাছ রাখে
তাহলে।
এই যে বউ একটা করে মাঝে মাঝে ফুটে দিলি।
এই ওমা, গাছ যদি কাটা যেতে তাহলে ওদের পরে পড়বে না।
হুম,
চুরি যেমন তেমন নষ্ট করে দেবে।
আর আগেরবার করে দিল না আমাদের অনেকদিন আগে।
রাস্তার ধারে ছিল গাছ,
হুম,
রাস্তার ধারের গাছে ছিল, কত বড় কাদিটা।
তিনটে হইল, দুটো এমনি ভেঙে গেছে।
অঙ্কিত কলা দেখেছো? অঙ্কিত কলা দেখেছো?
তারপরে এটা রয়েছে, এটা যদি
ওই দেখ, ওরে বাপরে, কলা কোথায়? কলা কোথায়? রান্না করবি কলা দিয়ে? এই রান্না না, এটা পুজো দিতে হয়, খেতে হয়।
হুম, তুই বার দিনে আস্তে আস্তে যদি পরে পড়ুক পড়ুক ওই পাশে আস্তে আস্তে পড়ুক।
হ্যাঁ আচ্ছা কেটে নিয়ে আসো, আমি বাড়ি যাচ্ছি। ইস, পড়াটাই ভিডিও করতে পারলাম না গো তোমরা না।
আর আমি জানি না তো তুই
কাঁঠাল গাছটা ভালোই হয়েছে ওই পাশে কাঁঠাল গাছগুলো।
এই দেখো কত সুন্দর কলা গাছটা। এই যে এইটুকুনি কেটে নিতে পারতে,
5 টাকা গাছ।
হুম,
কত বড় ডান্ডি না নিয়ে যায়।
হ্যাঁ, অত বড় ঘরের মধ্যে বিরাট দাম রাখার থেকে তুই বিক্রি করবি নাকি?
দেখো কত সুন্দর,
বিক্রি করতাম বাঁশের দোকানে, বিক্রি করতে
হুম,
কত সুন্দর,
বাঁশের দোকানে তো বলছি,
যা
দেখো কত সুন্দর কলা গাছটা।
বাসু কাকার দোকানে দিলে হয় না।
যাও
হুম, যা তুমি
হ্যাঁ চলো।
দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি বাগান থেকে। কি বাগান, আর সাপের তো খুব বাসা। চলো দৌড়ো অঙ্কিত, দৌড়ো। অঙ্কিত যাবে দেখো, আমার বাবার পিছন পিছন। আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, পড়ে যায় না যেন। ওই বাবা চলে গেছে, বাবা তোমার রেখে দিয়ে চলে গেল। যাও যাও, কলা দেখবো, যাও যাও যাও। কি গো দেখবে কলা, যা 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 যা।
ও কলা পাততে পারতে তোমরা চলে যাও মা বাড়ি, পরে খাওয়ার লোক হবে না, থাকলে বিক্রি করে দেবে ভালো।